মাত্র 10 মিনিট হাতে থাকলেই বানিয়ে ফেলুন পাকা তালের বাটি ভাপা পিঠে। খেতে কিন্তু দুর্দান্ত হয়। আমরা তো এই তালের সিজনে বিভিন্ন রকমের তালের পিঠা খেয়ে থাকি। এইভাবে একবার বাটি ভাপা পিঠা করে দেখুন, মুখে লেগে থাকবে। আজ জন্মাষ্টমীতে এইভাবে তালের ভাপা পিঠে বানিয়ে গোপাল ঠাকুরকে ভোগ নিবেদন করতে পারেন। কম সময়েই খুব কম উপকরণ দিয়েই তালের বাটি ভাপা পিঠে বানানো হয়ে যায়। আজ আপনাদের সঠিক পদ্ধতিতে সঠিক পরিমাপ সহ তালের ভাপা পিঠে বানিয়ে দেখাবো। তালের ভাপা পিঠেগুলো যদি সঠিক মাপ সহ বানান, এইভাবে তালের ভাপা পিঠেগুলো ফুলে উঠবে আর বাটি থেকে খুব সহজেই দেখবেন বেরিয়ে আসবে, বাটিতে একটুও লেগে থাকবে না। চলুন বন্ধুরা, দেখে নিন তালের ভাপা পিঠের রেসিপিটি। তালের ভাপা পিঠে বানানোর জন্য একটি পাত্র নিয়ে নিয়েছি। তাতে নিয়ে নিচ্ছি দেখুন 1 কাপ তালের পাল্প। আপনারা কম বেশি সবাই তালের পাল্প কিভাবে বার করতে হয় সবাই জানেন, সেই জন্য আমি আর দেখালাম না। তালের পাল্প নিয়ে নেওয়ার পর এতে দিয়ে দিচ্ছি 1.5 কাপ সুজি। 1 কাপ তালের পাল্পের পরিবর্তে 1.5 কাপ সুজি আপনারা নিয়ে নেবেন। এবার অল্প অল্প করে দুধ মেশাতে থাকবেন। ব্যাটারটা খুব পাতলাও হবে না, আবার খুব ঘনও হবে না। দুধটা অল্প অল্প করে দিয়ে সমস্ত মিশ্রণগুলো মেশাতে থাকবেন, একেবারে দুধটা দিয়ে দেবেন না। এখানে আপনারা দুধের পরিবর্তে জলেরও ব্যবহার করতে পারেন, কিন্তু দুধ দিলে খেতে বেশি ভালো লাগে। এখানে আমার মোটামুটি 2.5 কাপ মতো দুধ লেগেছিল। আপনারা আপনাদের পরিমাণ মতো দুধটা দেবেন। মিশ্রণটি ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে কোনো রকম দলাভাগ না থাকে। এটি এখনও অনেকটাই ঘন আছে, সেই জন্য আরও সামান্য পরিমাণে দুধ অ্যাড করে আবারও ভালোভাবে মিশিয়ে নিয়েছি। সমস্ত মিশ্রণ ভালোভাবে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি 3 চামচ চিনির গুঁড়ো। চিনিটা আমি মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। মিষ্টি জাতীয় খাবারে একটু লবণ দিলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। কোনো চিনি দেওয়ার পর আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যেহেতু চিনিটা গুঁড়ো করে দিয়েছি সেহেতু তাড়াতাড়ি মিশ্রণটিতে মিশে যাবে। আর আপনাদের ব্যাটারের ঘনত্বটা দেখাচ্ছি কেমন থাকবে। খুব মোটাও নয়, আবার খুব পাতলাও নয়। এবার ঢাকনা দিয়ে আধ ঘন্টা মতো ঢেকে রেখে দেব। এদিকে দেখুন আমি নারকেল নিয়ে নিয়েছি, নারকেলটা ভালোভাবে কুড়ে নেব। নারকেলটা ভালোভাবে কুড়িয়ে নিয়েছি আর তার সঙ্গে নিয়েছি আখের গুড়। নারকেল আর আখের গুড়টা ভালোভাবে মিশিয়ে নেব। আখের গুড়ের বদলে আপনারা খেজুরের গুড় ব্যবহার করতে পারেন। আপনারা তালের এই বাটি ভাপা পিঠেটি চাল দিয়েও বানাতে পারেন।
এখন নারকেলটা গুড়ের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এদিকে দেখুন আধা ঘন্টা পর ফিরে এসেছি আর আপনাদের ব্যাটারের ঘনত্বটা দেখাচ্ছি। দেখুন খুব পাতলাও নয় আবার খুব মোটাও নয়। পর্যায়ে ব্যাটারটিতে দিয়ে দিচ্ছি ইনো। ইনো দেওয়ার পর 2 চামচ দুধ অ্যাড করে দিচ্ছি যাতে ইনোটা ভালোভাবে ফার্মেন্ট হয়ে যায়। আপনাদের বাড়িতে ইনো না থাকলে আপনারা বেকিং পাউডার দিয়ে দিতে পারেন। ইনো দেওয়ার পর ভালোভাবে তালের মিশ্রণটার সাথে ইনোটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর আপনারা দেখতেই পাচ্ছেন ইনো মেশানোর পর ব্যাটারটি কতটা ফ্লাফি হয়ে গেছে। ইনো ব্যাটারটিতে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। দেখুন এরপরে 3টে বাটি নিয়ে নিয়েছি আর 3টে বাটিতে সাদা তেল প্রথমে ব্রাশ করে নিচ্ছি। আপনারা অবশ্যই বাটিতে সাদা তেল ব্রাশ করে নেবেন। তেল ব্রাশ করে নিয়ে নেওয়ার পর প্রথমে 2 চামচ ব্যাটার বাটিতে দিয়ে দিচ্ছি। 2 চামচ ব্যাটার দিয়ে দেওয়ার পর দিয়ে দিচ্ছি নারকেল আর গুড়ের মিশ্রণটি। আপনারা চাইলে এই নারকেল আর গুড়ের মিশ্রণটি বেশিও দিতে পারেন। নারকেলের পুরটা ঢাকা দেওয়ার জন্য আবারও এখানে 2 চামচ ব্যাটার দিয়ে দিচ্ছি। নারকেলের পুরটা ঢাকা দিয়ে দিয়েছি তালের মিশ্রণ দিয়ে। আর এইভাবে বাটিটা প্রত্যেকবারে ঠুকে নেবেন যাতে সব কিছু ভালোভাবে সেট হয়ে যায়। আবার ওই একইভাবে প্রথমে তালের মিশ্রণটা দেবেন, তারপর নারকেলের পুরটা দেবেন আর তারপরে আবারও তালের মিশ্রণটা দিয়ে দেবেন। ভাপা পিঠে বানানো সত্যি ভীষণ সোজা, আপনারা একবার দেখলেই বানিয়ে নিতে পারেন। এর পুরটা ঢাকা দেওয়ার পর এইভাবে দেখুন চামচের পিছনে করে মিশ্রণটি সমান করে দিচ্ছি আর বাটিটা আবারও ঠুকে নিচ্ছি। সামান্য ডেকোরেশনের জন্য এখানে দেখুন কিশমিশ দিয়ে দিচ্ছি। আর কিশমিশগুলো মুখে পড়লেও খুব ভালো লাগে, সেই জন্য আমি এখানে কিশমিশ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে যে কোনো রকম ড্রাই ফ্রুটস এখানে ব্যবহার করতে পারেন। আমার বাড়িতে যেহেতু কিশমিশ ছিল সেই জন্য কিশমিশ দিয়েই ডেকোরেশনটা করে নিচ্ছি। এদিকে কড়াইয়ে আমি আগে থেকেই জল বসিয়ে দিয়েছিলাম আর তার ওপরে ঝাঁঝরি বসিয়ে দিয়েছি আর ঝাঁঝরির ওপরে এই তালের ভাপা পিঠেগুলো বসিয়ে দিচ্ছি। 10 থেকে 15 মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে তালের ভাপা পিঠেগুলো ভাপের জন্য বসিয়ে দিয়েছি।
মিনিট পর ফিরে এসেছি আর আপনারা দেখতেই পাচ্ছেন তালের বাটি ভাপা পিঠেগুলো কতটা পরিমাণে ফুলে গেছে। এই পর্যায়ে একটি টুথপিক দিয়ে টেস্ট করে নিচ্ছি তালের ভাপা পিঠেগুলো হয়েছে নাকি। দেখুন কাঠের গায়ে একটুও কিন্তু লেগে নেই, এর মানে ভাপা পিঠেগুলো একদমই রেডি হয়ে গেছে। ভাপা পিঠেগুলো কতটাই লোভনীয় হয়েছে তাই না? খেতেও কিন্তু দুর্দান্ত হয়। আপনারা বাড়িতে অবশ্যই এইভাবে তালের ভাপা পিঠে বানিয়ে দেখবেন। তালের ভাপা পিঠেগুলো ঠান্ডা হয়ে গেলে দেখুন ছুরির সাহায্যে প্রথমে ধারগুলো কেটে নিচ্ছি, এরপর হাতেতে দেখুন উপর করে দিচ্ছি আর কত সুন্দরভাবে বেরিয়ে এসেছে আপনাদের দেখাচ্ছি। দেখুন কত সুন্দরভাবে বেরিয়েছে আর কতটা সফট। এরপর বাকি ভাপা পিঠেগুলো আমি ওই একই পদ্ধতিতে বার করে নেব আর প্রত্যেকটা ভাপা পিঠে খুব সুন্দরভাবে দেখুন বেরিয়ে যাবে। আপনারাও আমার মতো যদি সঠিক পরিমাপ ব্যবহার করেন তাহলে আপনাদের ভাপা পিঠেগুলো এইভাবে দেখুন বাটির গায়ে একটুও লাগবে না, খুব সহজেই বেরিয়ে যাবে। তিনটে বাটিও আপনাদের দেখিয়ে দিলাম, একটুও কিন্তু বাটির গায়ে লাগেনি। ভাপা পিঠেগুলো একটি প্লেটে সার্ভ করে দিয়েছি আর একটি ভাপা পিঠে আপনাদের ভেঙে দেখাবো যে ভেতরটা কেমন হয়েছে। আপনারাও দেখুন যে ভাপা পিঠের ভিতরটা কেমন হয়েছে। দেখতেই পাচ্ছেন নারকেলের পুরটা কত সুন্দরভাবে মাঝে আছে। আপনারা জন্মাষ্টমীতে গোপাল ঠাকুরকে অবশ্যই এইভাবে ভাপা পিঠে বানিয়ে ভোগ নিবেদন করতে পারেন। যদি আপনাদের এই ভাপা পিঠের রেসিপিটি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে ভিজিট করে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে আমি কোনো রকম ভিডিও দিলে আপনারা সেটা প্রথমেই দেখতে পান। পুরনো বন্ধু নতুন বন্ধু সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। এতটা ভালোবাসার জন্য, এতটা পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও কোনো দিন অন্য কোনো ব্লগ ভিডিও বা রেসিপি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ।